বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে পূর্ব ঘোষিত এক থেকে পনেরো ডিসেম্বরের বিজয়ের মাসের কর্মসূচি স্থগিত করেছে বিএনপি, এমনটা জানান দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিজয়ের মাস উপলক্ষে দলের ব্যাপক আয়োজনের প্রস্তুতি ছিল।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
রিজভী আহমেদ জানান, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। বিদেশ যাওয়ার বিষয়ে চিকিৎসকরা এখনো সিদ্ধান্ত নেননি। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দেশবাসীর কাছে তিনি দোয়া চান। আর এ সময় রিজভী দলের নেতাকর্মীদের হাসপাতালের সামনে না যাওয়ার অনুরোধ করেন।
হ্যাঁ, শুরু করতে যাচ্ছি। আমাদের দলীয় প্রধান কার্যালয় পল্টনের নানা কর্মসূচি নিয়েছিল, নানাভাবে নানা মাত্রায়। নেত্রীর প্রতি যে শ্রদ্ধা এবং নেত্রীর প্রতি কর্মসূচিটি বিজয়ের মাসে বিজয়ের মশাল, এটি স্থগিত করা হয়েছে এবং এর বদলে আমাদের যে সারা দেশব্যাপী সাধারণ মানুষ যেভাবে দোয়া করছে এবং আমাদের বিভিন্ন ধরনের সংগঠন বা সমর্থক তারাও আশু সুস্থতার জন্য দোয়া করবেন। আমি আজকে সর্বশেষ যতটুকু শুনেছি, তিনি তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে।